আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। জীবনে প্রথমবার পুডিং বানাবো। আসলে এত বছর বিবাহিত জীবনে কখনোই আমি চেষ্টা করিনি পুডিং বানানোর। আমার ননস মাশাআল্লাহ অনেক সুন্দর করে পুডিং বানায়, আর খেতে মন চাইলেও উনি আমাকে বানিয়ে পাঠিয়ে দেয়। এই কারণে ওইভাবে কখনো ট্রাই করিনি। কিন্তু এখন যখন আমার বাচ্চাটা বড় হচ্ছে, নিত্য নতুন এটা ওটা দেখে খেতে চায়, প্রতিদিন সন্ধ্যায় কিছু না কিছু তাকে বানিয়ে দিতে হয়। এই কারণে চিন্তা করতেছি, আচ্ছা এটা আমি একটু ট্রাই করে দেখি হয় কিনা। নিচে দেখেন, প্রথমে একটা সসপ্যানে করে আমি একটু চিনি আর অল্প একটু পানি দিয়ে নেড়ে নিচ্ছি ক্যারামেল বানানোর জন্য। মোটামুটি আমি এই প্রসেসিংটা সম্পূর্ণটাই আপনাদের সাথে শেয়ার করছি, তো স্কিপ না করে। এই যে দেখেন, সুন্দরভাবে ক্যারামেলটা হয়ে যাচ্ছে। খুব বেশি পোড়া পোড়া করব না, মানে কালো করব না, নামিয়ে নেব। এই দেখেন মোটামুটি মাশাআল্লাহ সুন্দর হয়েছে ক্যারামেলটা। আমার ননসের কাছ থেকেই আর কি দেখা, ওনার হাতের রান্না তো মাশাআল্লাহ, কেন জানি না আমি হাজার চেষ্টা করেও পারি না। এই যে নর্মাল টেম্পারেচারের ডিম নিয়েছি আর কি, ফ্রিজ থেকে নামিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর চিনি দিচ্ছি। দেখেন একটা পিঁপড়াও চলে এসেছে। মিষ্টি যেখানে পিঁপড়া সেখানে, কথায় আছে না, এটাই। তারপর ডিমটাকে ভালোভাবে আমি চিনির সাথে ফেটে নিচ্ছি একটা চামচের মাধ্যমে। সুন্দর করে এটাকে একটু ফেটে নিচ্ছি যেন চিনিটা গলে যায়। সুন্দর করে ফেটে নিয়ে চেষ্টা করছি আপনাদের সম্পূর্ণটাই দেখানোর জন্য। দেখুন মোটামুটি এটাকে ফাটা হয়ে গেছে। তারপর দুধ যেটা আমি জাল করে ঠান্ডা করে রেখেছি, একদম পুরো ঠান্ডা না, কুসুম গরম ছিল আর কি। এটাকে আমি ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু চামচ দিয়ে নেড়ে মিক্স করে নিচ্ছি।
ডিম আর দুধটা ভালোভাবে যেন মিশে যায়। এখানে আমি 3টে ডিমের জন্য হাফ কেজি দুধ নিয়েছি। দুধটা জাল করে একটু কমিয়ে নিয়েছিলাম আর কি। এখন একটা পাত্রে করে পানি দিলাম। ক্যারামেল তৈরি করেছিলাম যেই বাটিতে, ওই বাটিতে করেই আসলে আমি দুধটা ঢেলে দিচ্ছি। দেখেন, আগে পানিটা দেওয়াতে দুধটা বাটিটা নড়াচড়া করতেছিল, কিন্তু অবশ্যই বসে গেছে। প্রায় 30 মিনিট এভাবে নর্মাল আছে দুধটাকে ঢেকে রাখবো। দুধটা পুরোটা ঢেকে দিয়েছি। এই যে লাস্ট হয়ে গেছে আমার ডিমের পুডিং। মোটামুটি ফার্স্ট হিসাবে খুব ভালো হয়েছিল খেতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।